জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে ভাঙ্গায় স্মরণসভা অনুষ্ঠিত। আমাদের নিজস্ব প্রতিবেদক মামুন রশিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। 2024 সালে জুলাইআগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান আহত ও শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সেমিনার কক্ষে বৃহস্পতিবার সকালে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় ভাঙ্গা উপজেলার সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক সংগঠন, শিক্ষা, সামাজিক, সুশীল সমাজের প্রতিনিধি সহ সাংবাদিক ও নিহতদের স্বজনেরা উপস্থিত ছিলেন। স্মরণসভা শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে জুলাই আগস্ট বীর শহীদদের স্মরণ করা হয় গভীর শোক ও শ্রদ্ধায়। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
এই স্মরণ সভায় আসলে আমরা কিছু আপনাদের দিতে পারিনি। আমরা যেটা দিতে পারবো সেটা হচ্ছে দোয়া দিতে পারবো। আমাদের দোয়াটা আপনাদের জন্য এটা অবশ্যই থাকবে। আর আপনাদের সন্তানদের এখানে সারা জীবন একটা কথা এখানে, শহীদ কখনো মারা যায় না। আপনাদের সন্তানদের এখানে বাঁচিয়ে রাখতে, এখানে আপনাদের সন্তানের চেতনাটা ছড়িয়ে দিতে আমরা কাজ করব।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে ভাঙ্গা উপজেলা বিএনপি সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম বলেন,
আমার আত্মীয় এই পরিবারটা এই আহাদের নামে আমি আশা করব উপজেলার নির্বাহী কর্মকর্তার মাধ্যমে যে ভাঙ্গা উপজেলা থেকে পুকুরাতে যে রাস্তাটি যায়, এই রাস্তাটি কিভাবে আহাদের নামে করা যায়, যাতে আমরা স্মরণ করতে পারি, বাংলার মানুষ সকলেই যাতে স্মরণ রাখতে পারে, বিশেষ করে ভাঙার মানুষ হিসাবে আমি অনুরোধ করব, আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমরা সেটা করব। দ্বিতীয়ত, মুন্সিবাদে যে ছেলেটি আছে, সেই হামিরদি থেকে মুন্সিরাবাদের যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটার নামকরণ তার জন্য করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তামিম শিকদারের নামে। তৃতীয়ত, আমাদের খালিদ হাসান, তার তুজারপুরে যে রাস্তাটা রয়েছে, তার বাড়ি তুজারপুর ইউনিয়নে, তুজারপুরের রাস্তাটি তার নামে করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমার
এদিন নিহত 4 বছরের শিশু আহাদ, নিহত যুবক খালিদ সাইফুল্লাহ ও নিহত 10 বছরের শিশু তামিম শিকদারের স্বজনরা কথা বলেন।
আমার নাতিন তামিম 10 বছরের ছেলে, সাড়ে দিন ভরে বাসায় আসলো, 3:30টার সময় আমার নাতিন সামনে মিছিল হয়ে যাইতেছে, ওই সময় পাশে পাশে দৌড়ে গেছে।
আশরাফ, পানির বোতলটা সরাও ভাই। আশরাফ, এই আশরাফ, পানির বোতল, পানির বোতল।
বনশ্রী শান্তা টাউন ওই সময় গুলিটা লাগছে, সবাই খবর পাইছে, দিচ্ছে, আমরা সেনে দৌড়ে গেছি। আমার ওই নাতিন নিয়ে আমি অনেক আশা ভরসা করছিলাম জীবনে, সেই আশাটা রাখলো না।
ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুকসিদুর রহমান বলেন,
তো আমি সবার কাছে অনুরোধ করব যে বৈষম্য আমাদের যে ব্যানারে আজকে এই চলতেছে বৈষম্য বিরোধী, আমাদের কাছে কোনো বৈষম্য নেই, আমরা সবাই সমান, সবাই সমান, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে সামনে পথ অতিক্রম করব।
উপজেলা কৃষি অফিসার মোল্লা আল মামুন বলেন,
জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নিহত এবং আহত পরিবারের সদস্যদের স্মরণে আয়োজিত স্মরণ সভা উপস্থিত ভাঙ্গা উপজেলার সম্মানিত উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মিজানুর রহমান, উপস্থিত আছেন শহীদ আহাদ, শহীদ তামিম শিকদার এবং শহীদ খালিদ সাইফুল্লাহ পরিবারের সদস্যবৃন্দ, ভাঙ্গা উপজেলার বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
উপজেলা নির্বাচন অফিসার হাসান উদ্দিন বলেন,
ইউএনও স্যার একটা কথা বলতেছিল একজন শহীদ পরিবারের উদ্দেশ্যে, যে পরিবারের লোক শহীদ হয়েছে সারাটা জীবন মনে রাখবে ওই পরিবার। আমরা যারা পাশে ছিলাম আমরা হয়তো কিছুটা কষ্ট অনুভব করবো, আফসোস করবো, কিন্তু ওই পরিবারের মতো কিন্তু আমরা সবাই এই কষ্টটা অনুধাবন করতে পারবো না।
পরিসংখ্যান অফিসার মেহেদী হাসান বলেন,
তাদের সাহস যোগাতে পারে। একই সাথে আহতদের উন্নত চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
ও ছাত্র সমন্বয়কারী আশরাফুল ইসলাম বলেন,
মুক্ত এক বাংলাদেশ বিনির্মাণের জন্য। তো আমরা চাই প্রতিটা ক্ষেত্রে বৈষম্যহীন সমাজ গড়া, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে উপজেলা, জেলা, বিভাগ প্রতিটা ক্ষেত্রে আমাদের বৈষম্য দূর করতে হবে।
একাডেমি সুপারভাইজার প্রহ্লাদ বিশ্বাসের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আইয়ুব মোল্লা, বিএনপি নেতা এম এ ওয়াদুদ, ফজলে সোবহান শামীম। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামাতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ সরোয়ার হুসাইন, উপজেলা জামাতে ইসলামী কর্মপরিষদ সদস্য কে এম মফিজুর রহমান মাসুদ, হেফাজত ইসলামের সদস্য সচিব মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের মাওলানা আসাদুজ্জামান, কৃষি অফিসার মোল্লা আল মামুন, নির্বাচন অফিসার হাসান উদ্দিন, পরিসংখ্যান অফিসার মেহেদী হাসান, যুব উন্নয়ন অফিসার সেলিম মিয়া, শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, গণ অধিকার পরিষদের নেতা মোহাম্মদ আনিসুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাঙ্গা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ শেখ, ওসমান গনি আকাশ প্রমুখ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ভাঙ্গা উপজেলায় ৩ শহীদের নামে সড়কের নামফলক স্থাপনের জন্য আহ্বান জানান উপস্থিত সকল বক্তা ও সুধীজন।